শনিদেব উনত্রিশে মার্চ রাত্রি দশটা ছয় মিনিটে রাশি পরিবর্তন করবে। তো রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মীন রাশিতে। তো মীন রাশিতে তো অনেকগুলো গ্রহ অবস্থান করছে। তো এর মধ্যে সূর্য তেরো তারিখ পর্যন্ত থাকবে, চন্দ্রমা কয়েকদিনের জন্য থাকবে। তো মেন কয়েকটি গ্রহ থেকে যাবে, যেমন শনি, রাহু, শুক্র এবং বুধ। তো শনি আর রাহুর যে একটা জুতি তৈরি হচ্ছে, এটা খুব এখন ছড়িয়ে বেড়াচ্ছে যে পিশাচ যোগ না পিশাচ দোষ। তো এই নিয়ে আজকে ধনুরাশির সম্পর্কে বলবো। ধনুরাশির ক্ষেত্রে চতুর্থ ঘরে মীন রাশিতে যে এই যোগ তৈরি হচ্ছে, এর কি ভালো ফল পাবে না কোন দিক থেকে খারাপ না কোন দিক থেকে ভালো, সমস্ত কিছু ভেঙে ভেঙে তুলে ধরবো। যারা জ্যোতিষী প্রেমী আশা করছি তাদের কাছে মানে অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা দীর্ঘদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখন তো কেবল শুরু হলো, ধনুরাশির ঢাইয়া শুরু হচ্ছে শনির রাশি পরিবর্তনে। তো বহু ভিডিও আপলোড দেওয়া হবে এই ধনুরাশির সম্পর্কে, যার জন্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন দিয়ে রাখেন, যথা সময়ে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে বিশেষ করে মনে রাখবেন, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এর ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। উনতিরিশে মার্চ রাত্রি দশটা ছয় মিনিটে শনি রাশি পরিবর্তন করছে। ধনু রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে দ্বিতীয় ঘর এবং তৃতীয় ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করবে। তাহলে এই যে চতুর্থ ঘর অবস্থান করছে, তাহলে এই দুটি ঘরকে শনি প্রভাবিত করছে সবার প্রথম। এবার যে রাশিতে অবস্থান করছে সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির অধিপতিকে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির সাথে শনিদেবের সম্পর্ক হচ্ছে এবার সম। এবার মীন রাশিতে অবস্থান করছে, তো এবার দেখতে হবে যে গোচরে আবার দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্কটা কি উঠে এসেছে। যদি দেবগুরু বৃহস্পতির সাথে মিত্রতার সম্পর্ক না উঠে আসে, তাহলে কিন্তু এই শনির এই অবস্থান অনেক দিক থেকে অসুবিধা করবে এই ধনুরাশির ক্ষেত্রে। তো দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি অবস্থান করছে ষষ্ঠ ঘরে, সেটা হচ্ছে বৃষ রাশি। আর বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্র আবার অবস্থান করছে শুক্রদেব উচ্চ অবস্থায় মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ করে চতুর্থ ঘর মীন রাশিতে। তাহলে কি হলো, দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রদেবের একটা স্থান পরিবর্তন হয়ে গেল, দুই গুরু নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করলো। তাহলে এখানটাতে একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসলো, অর্থাৎ দুটি দিক কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে প্রথমে মিত্রতার সম্পর্ক উঠে আসলো একটা, এবং যে দুটি ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে সেই দুটি ঘরের ফলও দিবে এখন শনি। এবার শনি কোন ত্রিকোণে অবস্থান করছে এটা কিন্তু দেখতে হবে যে শনি এবার কোন ত্রিকোণে অবস্থান করছে। তো শনি অবস্থান করছে কোন ত্রিকোণে? মোক্ষ ত্রিকোণে শনি অবস্থান করছে। এবার মোক্ষ ত্রিকোণটা কি? মোক্ষ ত্রিকোণ হচ্ছে চতুর্থ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর মিলে মোক্ষ ত্রিকোণ হচ্ছে। তাহলে মোক্ষ ত্রিকোণের এই তিনটা ঘরও প্রভাবিত হবে এই অবস্থানে।
এবার দেখতে হবে কি যে শনির দৃষ্টিগুলো কোথায় পড়ছে। শনির তিনটা দৃষ্টি, প্রথম তৃতীয় প্রথম যে তিন নম্বর দৃষ্টি সেটা পড়ছে আবার এই ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি, এবং এই রাশির উপরই আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তাহলে গুরুর রাশিতে বসছে এবং গুরুর উপরই দৃষ্টি দিচ্ছে। তারপরে এবং যে রাশিতে অবস্থান করছে সেটা আবার কিন্তু বৃষ রাশি, তাহলে বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্র আবার ওই শনিদেবের সাথেই কিন্তু উচ্চ অবস্থায় মালব্য পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে চতুর্থ ঘরে অবস্থান করছে। তো শুক্রের সাথে সম্পর্ক কি? শনির পরম মিত্রতা। এবার শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘর, যেটা কন্যা রাশি। কন্যা রাশির অধিপতিকে বুধ, বুধের সাথেও সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা, এবং বুধও কিন্তু এই চতুর্থ ঘরে অবস্থান করছে। চতুর্থ ঘরে বুধ অবস্থান করছে এবং এক মে মাসের ছয় তারিখ পর্যন্ত থাকবে। অপরদিকে শুক্র আবার একত্রিশে মে পর্যন্ত থাকবে। তো বুধ যে অবস্থান করছে যে চতুর্থ ঘরে, তো এইখানটাতে বুধ কিন্তু নিচ অবস্থায় ছিল, কিন্তু শুক্র উচ্চ হয়ে বুধের কিন্তু নিচ ভঙ্গ হয়ে গেছে। অর্থাৎ যথেষ্ট ভালো একটা পরিবেশ তৈরি হয়েছে গ্রহদের এই চতুর্থ ঘরে। এবার শনিদেবের দশম দৃষ্টি, দশম দৃষ্টি পড়ছে কোথায়? রাশির উপর। রাশি হচ্ছে কি ধনু রাশি, তাহলে দেবগুরুর রাশিতেই অবস্থান করছে, আবার দেবগুরুর উপর দৃষ্টি দিচ্ছে, আবার দেবগুরুর রাশির উপর যেটা ধনু রাশি, এই রাশির উপর আবার দৃষ্টি দিচ্ছে। আবার কি যে শনি কিন্তু অবস্থান করছে আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তাহলে শনির দিক থেকে এই জায়গাটা যথেষ্ট ভালো পজিশন। রাশির অধিপতির নক্ষত্র অবস্থান করছে, রাশির অধিপতির ঘরে অবস্থান করছে, রাশির অধিপতির দৃষ্টিতে মানে রাশির অধিপতির উপর দৃষ্টি দিচ্ছে এবং রাশির উপরই আবার দৃষ্টি দিচ্ছে। তাহলে শনির দিক থেকে একটা যথেষ্ট ভালো দিক উঠে এসছে। এবার রাহু, রাহু কি? রাহু হচ্ছে একটি ছায়া গ্রহ। তো রাহু যতক্ষণ পর্যন্ত, এর আগের আমি ভিডিওতে বলেছিলাম যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছিল, তখন কিন্তু বিশেষ নেগেটিভ জিনিসগুলো উঠে এসেছিলো। কিন্তু এবার রাহুরও কিন্তু নক্ষত্র পরিবর্তন হয়ে গেল। মার্চ মাসের ষোলো সতেরো তারিখে রাহু নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করছে, অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে কি হচ্ছে যে রাহু তো ছায়া গ্রহ, আর রাহুকে শনিবদ রাহু বলা হয়। এবার শনি তো সাথে অবস্থান করছে, তাহলে শনির বলেও বৃদ্ধি করবে, আবার দেবগুরুর প্রভাবেও বৃদ্ধি করে দিবে, কারণ ছায়া গ্রহ। এবার এই ঘরটাতে শুক্র পয়লা এপ্রিলে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে, তারপরে শনিও পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরুর দেবগুরু বলছে রাহুও পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। তাহলে এই যে তিনটি মেন গ্রহ, এই তিনটি মেন গ্রহই কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। আর তেরো তারিখ পর্যন্ত তো সূর্য থাকবে। সূর্যও যখন আবার পরিবর্তন করে উচ্চ অবস্থায় চলে আসবে, এই পরিবর্তনটাও যথেষ্ট ভালো পরিবর্তন হবে এই ধনুরাশির ক্ষেত্রে। তো সেই সময় আবার বিশেষ আলোচনা করব।
আবার তিন তারিখে মঙ্গলও পরিবর্তন হয়ে যাবে, মঙ্গল চলে যাবে অষ্টম ঘরে, নিচ অবস্থায় প্রবেশ করবে। তো সেই সময় আলাদা ভিডিও দিব। কিন্তু আজকের মেন ফোকাসটা হচ্ছে এই শনি আর রাহুর যে জুতিটা, এটা কী প্রভাব দিবে। এবার সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে সবগুলো গ্রহই, এই তিনটা গ্রহই একেবারে ওই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। তাহলে কি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারক, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলোতে এই গ্রহগুলো এবার আলোকিত হয়ে গেছে। তারপর আবার শুক্র, শুক্র সাথে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন যোগ তৈরি হচ্ছে এই চতুর্থ ঘরে। অর্থাৎ এই যে পরিবর্তনটা, এই যে শনিদেবের এই পরিবর্তন এবং একান্ন দিনের মতন যে অবস্থান, কারণ একান্ন দিনের পর্যন্ত থাকবে, কিন্তু শুক্রও কিন্তু থেকে যাচ্ছে। শুক্র কিন্তু উচ্চ অবস্থায় শনির সাথে এই ঘরে থেকে যাবে, রাহু কিন্তু রাশি পরিবর্তন করে নেবে। খুবই একটা ভালো গ্রহদের অবস্থান হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। এবার শনির যে অবস্থান ধনুরাশির ক্ষেত্রে, ধনুরাশিকে কি করতে বুঝাচ্ছে, কি বুঝাচ্ছে শনির এই অবস্থানে, সেই জিনিসটা এবার বুঝতে হবে। এবার তো এতক্ষণ তো মানে অবস্থান এবং তার দৃষ্টি সম্বন্ধে বললাম, এবার শনি কি করতে বুঝাচ্ছে এই ধনুরাশিকে সেটা আবার বুঝতে হবে। শনি হচ্ছে কি ধীর গতিতে চলা গ্রহ, একটি রাশিতে যখন থাকে তখন অনেক দিন পর্যন্ত অবস্থান করে। তাহলে কি হচ্ছে যে একটা ধৈর্যের ব্যাপার জিনিসটা চলে আসছে। এবার শনি কি কর্মেও, তাহলে কর্মটাকে তোমাকে ধৈর্য ধরেই করতে হবে, কারণ শনির সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, তাহলে কর্মের অধিপতি, কর্মের ঘরের অধিপতি কর্মের ঘরকে দেখছে, এটাও একটা চলে আসছে। যদিও ধনুরাশির ক্ষেত্রে কর্মের ঘরটা হচ্ছে কন্যা রাশি, কিন্তু কর্মের কারক তো শনি। তাহলে এই দিক থেকে যথেষ্ট এই জিনিসটা বোঝা যাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে প্রথমে তোমাকে ধৈর্য ধরেই করতে হবে। এবার শনি হচ্ছে কি দ্বিতীয় ঘর, তৃতীয় ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে। তো দ্বিতীয় ঘরটা কি বাণীর ঘর, আর তৃতীয় ঘরটা কি যোগাযোগের ঘর, কাগজপত্রের ঘর, ডকুমেন্টেন্সির ঘর, ছোট ভাই বোনদের ঘর, সামাজিক পরিচিতির ঘর, সমাজ যেটা, যেখানটাতে আমাদের উঠা বসা হয় প্রত্যেক দিন, সেই জিনিসটাকে বোঝাচ্ছে। এবার শনি চতুর্থ ঘরে অবস্থান করছে, চতুর্থ ঘরে কার সাথে অবস্থান করছে? শুক্র, রাহু আর হচ্ছে বুধের সাথে অবস্থান করছে। বুধ হচ্ছে কিসের কারক? ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক। আর শুক্র হচ্ছে কিসের কারক? শুক্র হচ্ছে সুখের কারক, ঐশ্বর্যের কারক, প্রতিভার কারক, সৌন্দর্যের কারক, আকর্ষণের কারক এবং ধনসম্পত্তির কারক। উচ্চ অবস্থায় অবস্থান করছে। তাহলে শনি এখানটাতে যে কর্মটা করাবে সেই কর্মে কিন্তু প্রতিভা উঠে আসছে। তারপরে রাহুর অ্যাম্বিশন উঠে আসছে, যে রাহু কিন্তু স্বপ্ন দেখাবে যে এই সমস্ত জিনিস করো, তোমার অ্যাম্বিশনটাকে জাগিয়ে দিবে একেবারে, যে তুমি এই সমস্ত জিনিস করো। এবং বুধ সঙ্গে রয়েছে, তাহলে বুধের ম্যানেজমেন্ট করার ক্ষমতা, বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ম্যানেজমেন্ট করার ক্ষমতা, তারপরে চতুরতার কারক।
অর্থাৎ সামনে থাকা ব্যক্তিকে যথেষ্ট প্রভাবিত করতে পারবে নিজের কথার দ্বারা। কিন্তু আবার শনি হচ্ছে কি তৃতীয় ঘরের অধিপতি, কাগজপত্রের ঘরের অধিপতি। তাহলে তোমাকে যে কাজটা করতে হবে সেটা কাগজপত্র মেনটেন করেই তোমাকে করতে হবে। বুধ তো এখানটাতে সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলে সেই জায়গাটা ফাইনাল করবে, কিন্তু তার উপর যে সিলমোহর, তার উপর যে একটা ডকুমেন্ট, তার উপর যে একটা চুক্তি, সেই জিনিসটা কিন্তু শনি বুঝাচ্ছে। যেহেতু তৃতীয় ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে, তো তৃতীয় ঘরটা কাগজপত্র ডকুমেন্টেন্সির ঘর, যোগাযোগ ব্যবস্থার ঘর, এই জিনিসগুলো উঠে আসছে। এবং কর্মক্ষেত্রে শুক্রের প্রতিভা জিনিসটা চলে আসলো, প্রতিভা চলে আসলো, আকর্ষণ ক্ষমতাটা বেড়ে গেল। তাহলে ধনুরাশির সব দিক থেকে এবার ভালো হতে যাচ্ছে এই পরিবর্তনে। এবং দেবগুরু বৃহস্পতি এই এই সময়টুকু আবার নিজেই এই ষষ্ঠ ঘরে অবস্থান করছে, রাশি পরিবর্তন যোগ যথেষ্ট ভালো। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও আবার কর্মের ঘরে থাকছে। সেরকম দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আবার পড়ছে হচ্ছে কোথায়, ধন সম্পত্তির ঘরেও দৃষ্টি পড়ছে। অর্থাৎ শনির রাশির উপর দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। এবার শনির এই অবস্থান, এই চতুর্থ ঘরে অবস্থান, কাগজপত্রের কথা আগেই বললাম। এবার তৃতীয় ঘর থেকে আবার ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক দেখি, আর চতুর্থ ঘরে জায়গা জমি সংক্রান্ত ব্যাপারগুলো উঠে আসছে। অর্থাৎ এই সময়কালে যাদের ভাই বোনদের মধ্যে বা নিজেদের কোনো পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ থাকে, তারও একটা চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে, যেহেতু শনি হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি ও চতুর্থ ঘরে অবস্থান করছে। এবার এই যে চতুর্থ ঘরে এতগুলো গ্রহের অবস্থান করছে, শনি তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তারপরে শুক্র নক্ষত্র, এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, রাহু নক্ষত্রে। তো বাড়ির যে একটা পরিবেশ, বিগত দিনে একটা খারাপ পরিবেশ ছিল রাহুর যে অবস্থানে, যে বাড়িতে মন টিকতো না, বা মায়ের সাথে একটা মতবিরোধ ছিল, মায়ের একটা শারীরিক দিক থেকে প্রবলেম ছিল বা অসুস্থতা ছিল, এই জিনিসগুলোও কিন্তু এই সময়কালে দূর হবে, ইমপ্রুভের দিকে যাবে, মায়ের যথেষ্ট সাপোর্ট পাবে। কারণ যে নক্ষত্রে অবস্থান করছে এই তিনটি গ্রহ, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এর অধিপতি দেবতা হচ্ছে অজ এক পদা। অর্থাৎ এই দেবী, এই দেবতা হচ্ছে প্রচণ্ড পরোপকারিতা এবং পরম দয়ালু, যার জন্য এই গুণগুলো কিন্তু চলে আসবে। এবং ভাগ্য বৃদ্ধি, ভাগ্য বৃদ্ধির কারক এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, প্রচণ্ড সৌভাগ্যশালী হয় এই নক্ষত্র, অর্থাৎ ভাগ্যের সঙ্গও কিন্তু পাবে। তবে শনি হচ্ছে অনুশাসন প্রিয়, শনি কিন্তু অনুশাসনের মধ্যে জিনিসটা পছন্দ করে। যে কোনো কাজ করতে গেলে অনুশাসনের মধ্যে করতে হবে, কর্মক্ষেত্রে কাউকে কোনো রকমভাবে ঠকানো যাবে না, যে আমি তোমার কাজ করিয়ে দেবো, মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না। এবং শনির সাথে যেহেতু রাহু এখানটাতে অবস্থান করছে, এই জিনিসটাও কিন্তু উঠে আসবে আবার, যে শর্টকাট পদ্ধতি, যে শর্টকাট পদ্ধতিতে নিজের ইনকাম বৃদ্ধি করো, এই জিনিসগুলো উঠে আসবে। অতএব এই দিক থেকেও কিন্তু সাবধান থাকতে হবে, কোনো রকম বেআইনি পথে এই সময়কালে ধনুরাশি যাওয়া যাবে না, না তো একটা কিন্তু অসুবিধাতে পড়তে হবে। কারণ সূর্যের পরিবর্তন হচ্ছে, সূর্য উচ্চ অবস্থায় চলে আসবে পঞ্চম ঘরে, ধর্মের ঘরের অধিপতি সূর্য কিন্তু ভাগ্যের ঘর যেটা হচ্ছে নবম ঘর সিংহ রাশি, এই ঘরের অধিপতি সূর্য তেরো তারিখের পর আবার একদম অবস্থান করবে উচ্চ অবস্থায় পঞ্চম ঘরে। অর্থাৎ প্রশাসনের দিক থেকে কোনো রকম ঝুট ঝামেলায় নিজেকে কিন্তু জড়ানো যাবে না। শনি চতুর্থ ঘরে অবস্থান করছে। শনি যে কর্মটাকে বুঝাচ্ছে সেটাও কিন্তু বুঝাচ্ছে আবার দীর্ঘকালীন কর্ম, অর্থাৎ দীর্ঘকালীন কর্ম যারা করছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো হবে। যারা বিল্ডিংয়ের কাজ করছেন, কোনো একটা বড় প্রজেক্টের কাজ করছেন, বড় একটা ব্রিজের কাজ করছেন যেটা দীর্ঘ সময় ধরে চলে আসছে, এই সময় কিন্তু একটা বিশেষ লাভের অঙ্ক আসতে পারে তাদের জীবনে। কিংবা দীর্ঘকালীন কোনো প্রজেক্ট লাভ করতে পারে। যারা ঠিকাদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বড় বড় টেন্ডার পাওয়ার সময় মানে যথেষ্ট ভালো সময়, টেন্ডার পেতে পারে। তার সাথে আবার এটাও উঠে আসছে যারা প্লট বিক্রি করতে পারছিলেন না, বহুদিন ধরে নিজেদের নিজেদের জায়গা জমি সংক্রান্ত জিনিসগুলো বিক্রি করতে পারছিলেন না, এটাও কিন্তু এই সময় উঠে আসছে যে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, জায়গা জমি প্লট করে বিক্রি করছেন, তাদের জন্যও কিন্তু ভালো, যারা সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন। এবং শনি এই যে মোক্ষ ত্রিকোণে অবস্থান করছে, যারা লিকুইড পদার্থ, যারা জলের বা তরল জাতীয় পদার্থের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু যথেষ্ট ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। কারণ এই মোক্ষ ত্রিকোণ জিনিসটা হয়ে গেছে কি টোটালটা জলতত্ত্ব হয়ে গেছে, যে মীন রাশি এটাও জলতত্ত্ব, এবং অষ্টম ঘর কর্কট রাশি এটাও জল, এবং দ্বাদশ ঘর বৃশ্চিক রাশি এটাও জল। অর্থাৎ জল সম্পর্কিত বা খনিজ পদার্থ সম্পর্কিত, যারা তেলের সাথেও যুক্ত রয়েছেন, যে কোনো তেল, সরষার তেল হোক, পেট্রোলিয়াম পদার্থ হোক, এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই ধনুরাশির ক্ষেত্রে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা বিদেশে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন কর্মসূত্রে, তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই ধনুরাশির। কারণ রাহু কিন্তু সেই জিনিসগুলো বুঝাবে, রাহু কিন্তু বিদেশ জিনিসটাকে বুঝাবে বেশি। এবং এই সময় বড় বড় মহাজন বা যাদের সাথে উঠা বসা করা হয় তাদের মাধ্যমে কোনো একটা হয়তো ভালো পরিচিতি সমাজে বেড়ে যাওয়া, কিংবা একটা কোনো ভালো মহাজনের সাথে নিজেদের কারবারকে পিস মানে প্রসার করার জন্য যে একটা মহাজনের দরকার, সেই মহাজনেরও কিন্তু এই সময় পাওয়া যাবে, যে তাদের সাথে একটা ভালো চুক্তি হয়ে গেল আগামী দীর্ঘদিনের জন্য, এই সমস্ত জিনিসও হবে এই সময়। আবার এই জিনিসটাও উঠে আসছে এই সময় যে যখন এগারোই এপ্রিল এগারোই এপ্রিল যখন দেবগুরু বৃহস্পতি নক্ষত্র আবার পরিবর্তন করবে, তখন কিন্তু প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে আবার এই মঙ্গল। তখন মঙ্গল তো থাকবে অষ্টম ঘরে, অষ্টম ঘরে নিচ অবস্থায় থাকবে। তো সেই সময় আলাদা আলাদা আলোচনা করব। তো যাই হোক একটু টাচ দিই, সেটা হচ্ছে কি মৃগশিরা নক্ষত্র। এই নক্ষত্রে যখন দেবগুরু ষষ্ঠ ঘরে তো অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তো এই নক্ষত্রে যখন থাকবে না, তখন এই যে যোগাযোগগুলো বললাম, তখন কিন্তু এই ধনুরাশি অটোমেটিক চিনতে পারবে যে কোন লোকটা ভালো লোক, এর সাথে আমি যদি যোগাযোগ করি তাহলে আমার দু পয়সা বেশি ইনকাম হবে, এই জিনিসগুলো আসবে। কারণ মৃগশিরা নক্ষত্র থেকে কিন্তু বিশ্বাসঘাতকতা জিনিসটাকে বোঝায়, বিশ্বাসঘাতকতা করে দিবে। তো সেই সময় গুরুর জ্ঞানে এই জিনিসটা কিন্তু ধনুরাশি যথেষ্ট বুঝতে পারবে যে আমার সামনে থাকা ব্যক্তির সাথে আমি চুক্তি করব কি করব না, যে আগামী দিনে এই চুক্তিটা আমার লাভ দিবে না ক্ষতি দিবে, এই জিনিসটাও কিন্তু উঠে আসছে এই সময়কালে ধনুরাশির ক্ষেত্রে। তো যাই হোক, এই যে অবস্থানটা হতে যাচ্ছে, এই অবস্থানটা যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। তবে চোখ কান খোলা রেখেই কাজ করতে হবে, বেআইনি পথে যাওয়া যাবে না, কারোর মুখের কথা বিশ্বাস করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে অনুশাসনের মধ্যে করতে হবে এবং তার সাথে লেখাপড়ি করে করতে হবে। এবং এই যে মোক্ষ ত্রিকোণ যেটা যাচ্ছে, যার জন্য কিন্তু ধর্মের পথেই থাকতে হবে, নিজেকে ধর্মের দিকে নিয়ে যেতে হবে। এবং শনি থেকে কিন্তু সেবা জিনিসটাকে বোঝায়, অর্থাৎ ধর্মের প্রতি সেবা দিতে হবে। যারা দুস্থ মানুষ রয়েছেন তাদের প্রতি সেবা দিতে হবে। যে দেবালয়গুলো অন্ধকারে রয়েছে সেই দেবালয়গুলোতে আলো জ্বালাতে হবে এবং যে দেবালয়গুলো অপরিষ্কার সেই দেবালয় মন্দিরগুলোকে পরিষ্কার করতে হবে। তাহলে গুরুও যথেষ্ট ভালো ফল দিতে থাকবে এই সময়কালে। এবং এই যে মোক্ষ ত্রিকোণ, এটা সম্পূর্ণভাবে জাগ্রত হয়ে যাবে এবং ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এই ধনুরাশি এই সময়কালে। অতএব এই যে একটা যোগের কথা বললাম, শনি আর রাহু যেটা ঘুরে বেড়াচ্ছে মার্কেটে, এটা থেকে কোনো রকম ভয় পাওয়ার কোনো কিচ্ছু নাই। এটাতে আমায় আমি দেখতে পাচ্ছি যে কোনো রকম সমস্যা নয় এই ধনুরাশির ক্ষেত্রে। তবে যে সমস্ত জিনিস বললাম, এই সমস্ত জিনিস অবশ্যই মেনটেন করতে হবে। নিজের আয় ব্যয়কে যথেষ্ট সঠিক রাখতে হবে। এক টাকা খরচা করলেও তারও হিসাব রাখতে হবে, আর এক টাকা আয় করলে তারও হিসাব রাখতে হবে। কারণ কি, শনি হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি। তৃতীয় ঘর কি? কাগজপত্রের ঘর। অর্থাৎ তোমাকে কাগজপত্র কিন্তু সমস্ত কিছু ঠিক করে রাখতে হবে। যে কাজ করলাম, বাড়িতে আসলাম, কাগজপত্র থেকে গেল অন্যদিকে, কাজের সময় সেই কাগজপত্র খুঁজতে যে মাথার চুল খারাপ হয়ে যাবে, এরকম অবস্থা যেন না হয়। অতএব নিজের কাগজপত্রকে সবসময় সঠিকভাবে রাখো এবং নিজের আয় আর ব্যয়ের হিসাব যথেষ্ট ভালো মতো রাখো, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। কারণ শুক্র অবস্থান করছে লাভের ঘরের অধিপতি হয়ে এই চতুর্থ ঘরে উচ্চ অবস্থায়। রাহু তো বেরিয়ে চলে যাবে, কিন্তু শুক্র একত্রিশে মে পর্যন্ত থেকে যাবে এবং শুক্র কিন্তু উচ্চ অবস্থায় রয়েছে, যথেষ্ট ভালো পরিবর্তন। আঠাশ উনত্রিশ তারিখে আবার শনি রাশি পরিবর্তন করবে এপ্রিল মাসে, রাশি পরিবর্তন বলছে, নক্ষত্র পরিবর্তন করবে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র আসবে, তখন বিশেষ আবার আলোচনা করব। কিন্তু বর্তমানে যে সমস্যাটা মার্কেটে ঘুরে বেড়াচ্ছে একটা আতঙ্কের মতন, এই আতঙ্কেতে ধনুরাশির আমার মতে কোনো রকম অসুবিধাই নাই, কারণ আমি নক্ষত্র নিয়ে সম্পূর্ণ আপনাদের সামনে ধাপে ধাপে তুলে ধরলাম। অতএব এই সময়কালে ধনুরাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করবেন এবং বজরংবলীর দর্শন করবেন। মঙ্গলবার করে জটাওয়ালা নারকেল দিবেন বাবার কাজে, এবং যদি সম্ভব হয় তাহলে মিঠা পাতা পান এবং গোটা সুপারি বাবার কাজে দিবেন। বাবার কাজে যে পুরোহিত থাকে তার হাতে দিয়ে বলবেন বাবার নামে উৎসর্গ করে দিতে, যথেষ্ট ভালো ফল পাবে এই সময়কালে। একমাত্র বজরংবাণ বজ্রংবান, হনুমান চল্লিশা, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজ্রংবান হচ্ছে এই রাহুর মেন ওষুধ। রাহু থরথর করে কাঁপে বজ্রংবান থেকে, যার জন্য বজ্রংবান পাঠ করবেন যাদের যদি রাহুজনিত সমস্যা থাকে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, বহু ভিডিও ধনুরাশি সম্পর্কে আপলোড দেওয়া হবে, আপনারা সঠিক সময়ে পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।